এ মাল।
এই দাঁড়া, তোর এত বড় সাহস, তুই আমাকে মাল বলিস? রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলেই মাল বলতে ইচ্ছে করে, তাই না? এই তোর মা বাবা কি তোকে কোনো শিক্ষা দেয়নি? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে তোর পারিবারিক শিক্ষার সমস্যা আছে।
হাই, তোকে কে কি বলেছে সেটা না জেনে তুই আমার গায়ে হাত তুলেছিস কেন? আর আমি যে তোকে মাল বলেছি সেটা তুই কি কনফার্ম?
আজব ব্যাপার, তোর এত বড় সাহস, তুই একে তো আমাকে ইপ্রেজেন্ট করতেছিস, তুই আবার আমার গায়ে থাপ্পড় মারছিস।
ম্যাডাম, আমি নিজ কানে শুনেছি এই ছেলে আপনাকে পিছন থেকে বাজে বিহেভ করেছে। ওরা আসলে সাপড়ি পোলা, ওরা তো স্বীকার করবে না নিজ থেকে। ওরা এরকম সুন্দর সুন্দর মেয়েদেরকে দেখবে আর পিছন থেকে এসব বাজে কথা বলে ওরা মজা নেয়। ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে, নাহলে তো এরকম দিন দিন বেড়েই যাবে।
এই এখন চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, সত্যিটা কি বলবি নাকি তোর গলে আরো একটা থাপ্পড় দিব? এখন এমন ভাবে দাঁড়িয়ে আছিস দেখলে মনে হয় বাজা মাছটা উল্টে খেতে পারিস না। শোন, আমার কাছে কিন্তু প্রমাণ আছে, আমার কিন্তু সাক্ষী আছে, এখনো সময় আছে যে তুই সত্যিটা বল।
ম্যাডাম আপনি আমাকে বিশ্বাস করেন, আমি এই ধরনের কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি। আপনাকে কেন আমি টিচ করতে যাব, কেন বাজে কথা বলবো? আপনি একবার ভাবুন তো। দেখুন, আমি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এই আমি অন্য ধ্যানে ছিলাম, আমি বিশ্বাস করেন আপনি আছেন কিনা সেটাও জানি না। তাছাড়া এই ছেলেটার দিকে আপনি একবার তাকিয়ে দেখুন, এই ছেলেটাকে দেখে মনে হচ্ছে এই ছেলেটা একটা লুচ্চা লাফাঙ্গার। এই ছেলেটাই এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করেছে, তা না হলে এই ল্যাঙ্গুয়েজ অন্য কেউ ইউজ করতে পারে না। আসলে আপনি শিওর হলেন কিভাবে যে আপনাকে আমি টিচ করেছি বা ভয়েসটা আমার, এটা আপনি কিভাবে শিওর হলেন?
আপনি যেই দেখলেন এই ছেলেটা আমার সাপোর্ট করতেছে, সত্যি কথা বলতেছে, আর আপনি ওই ছেলেটাকে দোষারোপ করছেন। শুনুন, আপনার দোষটা না আপনি স্বীকার করুন।
ম্যাডাম, আমি কিন্তু নিজ চোখে দেখেছি এবং শুনেছি যে এই ছেলেটি আপনাকে মাল বলেছে। সেই ছেলেটাকে এভাবে ছেড়ে দেওয়া ঠিক হবে না। আপনি একটা কাজ করুন, ওকে পুলিশে ধরিয়ে দিন। উচিত শিক্ষা না দিলে না এদের কখনো এইসব বাজে অভ্যাস শেষ হবে না।
ম্যাডাম আপনি আমাকে একবার বিশ্বাস করুন, আমি সত্যি এমন কোনো কথা বলিনি যেটাতে আপনার অপমানিত হবেন। আমাকে আমার কাজে যেতে দিন, আমি একটা কাজে যাচ্ছিলাম, আমার পারিবারিক কাজে, আমি এমনি থেকে প্রেশার নিয়ে ভিতরে আছি, আমি সত্যি অন্য ধ্যানে ছিলাম। আমাকে যেতে দিন দয়া করে, আমি এমন কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি, আমাকে যেতে দিন প্লিজ।
এই দাঁড়ান, আপনি এখান থেকে কোথাও যেতে পারবেন না, আপনি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবেন। আমি এখনই পুলিশ কল দিয়ে পুলিশের হাতে আপনাকে তুলে দিব, কারণ আপনি যে অন্যায় করেছেন তার শাস্তি অবশ্যই পেতে হবে।
তোমার কোথাও ভুল হচ্ছে। এই ছেলেটা তোমাকে কিছুই বলেনি, তোমাকে যা বলেছে ওই ছেলেটা বলেছে।
কি ম্যাডাম এখন বুঝতে পারছেন আমি এই ওয়ার্ড উচ্চারণ করিনি, অথচ আপনি বারবার আমার দোষ করছেন যে এই ওয়ার্ডটা আমি উচ্চারণ করেছি। আরে আমি এমন কোনো ওয়ার্ড উচ্চারণ করিনি যে ওয়ার্ডে আপনি অপমানিত হবেন। আর এই ছেলেটার চেহারার দিকে তাকিয়েছেন, ওকে দেখলেই বোঝা যাচ্ছে যে এই ওয়ার্ডটা শুধুমাত্র ওই উচ্চারণ করেছে, আর আপনি কিনা আমাকে দোষারোপ করলেন, আমার গায়ে হাত তুললেন।
এই দেখলেন পালিয়ে গেল, এদের কাজে এটা।
শোনো মা, কাউকে কিছু বলতে গেলে বিচার বিশ্লেষণ করে বলতে হয়, আর গায়ে হাত তুলতে গেলে ভেবেচিন্তে তুলতে হয়, কারণ সে একটা ছেলে মানুষ, হুট করে তার গায়ে হাত তোলা, আজকে সে যদি তোমাকে এর থেকেও বেশি কিছু করতো তখন কি হতো একবার চিন্তা করেছো? এই জন্য সবসময় মাথায় ঠান্ডা রেখে কথা বলবা, কাজ করবা, এটা তোমার জন্যই ভালো হবে।
আপনি ঠিক বলেছেন। আজকে যদি এই আন্টি না আসতো তাহলে আপনি আমাকে পুলিশে দিতেন, হয়তো একটা হেনস্থ হয়ে যেত। এখানে পুলিশ আসতো, আর পুলিশ আসলে কখনো আমাকে বিশ্বাস করতো না। পুলিশ আসলে কি করতো? মেয়েদের কথা বিশ্বাস করতো। আর পুলিশ তো সবসময় মেয়েদের কথাই বিশ্বাস করে, তাই না? আপনাকে দুহাত করজোর করে বলবো, এরপর থেকে যদি কোনো কাজ করেন প্লিজ একটু ভেবে চিন্তে করবেন। আর কোনো বিষয় ডিসিশন নিতে গেলে একটু ভেবে চিন্তে নেবেন।
ভাইয়া, I am so sorry, আসলে আমি বুঝতে পারিনি যে ওয়ার্ডটা আপনি ইউজ করেননি, ইউজ করেছে অন্য একজন। আমি আপনাকে ভুল ভেবেছিলাম ভাইয়া, প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন।
দেখুন, ভুল আপনিও করেছেন, ভুল আমিও করেছি। আপনি একা কেন ক্ষমা চাইবেন? আমারও ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিবেন। তাছাড়া আপনি আমার গায়ে হাত তুলবেন আর আমি তো চড় খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো না, তাই না? এজন্য আমিও আপনার গায়ে হাত তুলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিবেন। আমি এখন আসি।